নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে দারুণ লোভনীয় স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম, যার নাম শুনলে কিন্তু সকলেরই জিভ দিয়ে জল পড়বে। হ্যাঁ বন্ধুরা, কাঁচা ইলিশের তেল ঝালের রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি রেসিপিটা দারুণ ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি মোটামুটি 6 পিসের মতন, 5 থেকে 6 পিসের মতন ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রত্যেকটা ইলিশ মাছের ডিম ভর্তি ছিল। আর ইলিশ মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওপর থেকে লবণ আর হলুদ মিশিয়ে নেবো। আমার মামি শাশুড়ি বলেন যে ইলিশ মাছ নাকি খুব বেশি ধুতে নেই, তাহলে নাকি টেস্টটা চলে যায়। সেই কারণেই আমি সেইভাবেই রান্নাটা করেছি। রিয়েলি আউটস্ট্যান্ডিং হয়েছে, ভীষণ ভালো হয়েছে। তো লবণ হলুদ মিশিয়ে প্রত্যেকটা ইলিশ মাছের গায়ে ভালো করে লবণ হলুদটা আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে কি হবে, ম্যারিনেট যত ভালো করা যায় না, আমার মনে হয় ইলিশ মাছ খেতে তত ভালো লাগে। কারণ লবণ আর হলুদের পরিমাণটা, টেস্টটা যত মাছের ভেতর পর্যন্ত যাবে তত কিন্তু মাছটা ভালো লাগবে। এখানে 5টা মাছ আছে, কিন্তু বন্ধুরা আমি টোটাল 6টা মাছের এই কাঁচা ইলিশের তেল ঝাল বানিয়েছি। তো একটা মাছ পাশে ছিল, পড়ে গেছিলো, যাই হোক ওই মাছটা পরে ধুয়ে আমি নিয়ে চলে এসেছি। টোটাল 6টা মাছের তেল ঝাল আমি এখানে বানিয়ে নিয়েছি। এই তো বন্ধুরা দেখুন, টোটাল 6টা মাছ। আর ওপর থেকে অবশ্যই দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা ভাজতেও যেমন সুবিধা হবে আর মাছটা খেতেও কিন্তু দুর্দান্ত হবে। বন্ধুরা আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 1 থেকে 1.5 চামচের মতন পোস্ত আর হচ্ছে পরিমাণ মতন কাঁচা লঙ্কা। আমি একটু বেশি পরিমাণে পোস্ত বেটে দেবো, বেটে রাখবো, কারণ পোস্ত যদি এক্সট্রা থাকে পরে আমি এটা অন্য কোনো কাজে লাগিয়ে নেবো। সেই কারণে যেহেতু মিক্সিতে বাটবো, শিলপাটায় বাটলে কিন্তু অল্প একটু পোস্তই বাটলে ভালো, কিন্তু মিক্সিতে যেহেতু বাটবো সেই জন্য একটু বেশি পরিমাণে পোস্ত নিয়ে নিয়েছি। জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর দেখুন আর একটা বাটিতে আমি সর্ষে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা এখানে একটা কথা বলার আছে, আমি এখানে সানরাইজের মাস্টার্ড পেস্ট যেটা আছে সেটা ইউজ করেছি। মোটামুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর যদি আপনারা সাদা সর্ষে কালো সর্ষে মিক্সড করে বেটে নেন মিক্সির জারে বা শিলপাটায়, তাহলে যে জল দিয়ে পাতলা করে ছেঁকে নিলে তারপরে করবেন, তাহলে সেই সর্ষেটা কিন্তু খেতে ভালো হয়। কড়া বসিয়ে নিয়েছি, পরিমাণ মতন সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা ইলিশ দিয়ে আমি করব সেই জন্য ইলিশটা কিন্তু আগে বা কখনোই ভাজবো না। তো অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। আগে মাছ রান্না করার আগে যদি হালকা হলুদ, এই সময় গ্যাসটা কিন্তু একদম সিম আঁচে থাকবে, দিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু যে মাছের ঝালটা হবে না, সেই ঝালের কালারটা দারুণ হবে, পুরো হলুদ রঙের কালারটা হবে, সুন্দর একটা কালার আসবে। কিন্তু তাই বলে বেশিক্ষণ রাখার দরকার নেই। এরপরে আমি এখানে যে সর্ষেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষেটা দিয়ে দিলাম। দেখুন ফুটতে শুরু করেছে। আর দেখুন রংটা দেখুন কি সুন্দর আসছে। সব থেকে যেটা বলার ছিল যে ইলিশ মাছের ঝাল যে খুব লালচে রঙের হয় না, একটু হলদেটে, হালকা হলদেটে রঙের হয়।
একটু হলুদ হলুদ রঙের হয়। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে পোস্ত, একদম ছোট চামচে 3 থেকে 4 চামচের মতন এখানে পোস্ত অ্যাড করলাম। করে এটাকে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিলাম, যতটা পরিমাণ করবেন। আমি এখানে এক চামচ, ছোটো চামচের 1 চামচের মতন লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি দারুণ এসছে, একদম পারফেক্ট কালার এসছে। ইলিশ মাছের যে ঝালটা হয়, ঝালের যে কালারটা হয় ঠিক সেরকম এসছে। এরপরে আমি এখানে মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন এখানে আমি কিন্তু মাছগুলোকে আগে একদমই ভাজিনি, কাঁচা মাছ, যেহেতু রেসিপির নাম কাঁচা ইলিশের তেল ঝাল, সেই রকমই আমি করব। ইলিশ মাছগুলো দিয়ে দেবো। এখানে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। মোটামুটি দেখুন প্রত্যেকটা ইলিশই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ওপর থেকে অবশ্যই মোটামুটি হাফ কাপের মতন গরম জল দেবো এখানে। এখানে কিন্তু একটু গরম জল দিয়ে দিলে খেতে কিন্তু ভালো লাগবে আর টেস্টটাও কিন্তু ভালো হবে আর গ্রেভিটা খুব সুন্দর হবে, সব থেকে বড় কথা। তো জল দিলাম, অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জলে দিলে হবে না। মাছগুলো যাতে 90%-এর মতন জলের মধ্যে থাকে বা 80%-এর মতন, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। মোটামুটি ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেবো। দেখবেন ফুটতে শুরু করবে, একটু পরেই কিন্তু ফুটতে শুরু করবে। একদম হাই ফ্লেমে এই যে ফোটা শুরু হয়ে গেছে। 5 মিনিট কিন্তু দেখুন বন্ধুরা আমার ফোটানো হয়ে গেছে। এবার আমি ফিরে এলাম। এরপরে মাছগুলোকে আবার আমি উল্টে দেবো। দেখে বুঝতেই পারছেন দেখুন কি সুন্দর 5 মিনিটে মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা মাছের পেটে ডিম, অসাধারণ লাগে এই মাছ, বিশেষ করে এই সময়। এরপর তো বর্ষা ঢুকছে, তখন তো আর ইলিশের ছড়াছড়ি ব্যাপারটা থাকে। দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা মাছ আমি আস্তে আস্তে খুন্তির সাহায্যে, এখানে আপনারা নরম স্প্যাচুলার সাহায্যেও করে নিতে পারেন, আমার যেটা সুবিধা হয় খুন্তির সাহায্যে কিন্তু প্রত্যেকটা মাছ আমি এপিট ওপিট করে নিলাম। আবার ঢাকা চাপা দিয়ে মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপিটা একদম রেডি। দেখুন বেশ সুন্দর কিন্তু রেসিপিটা। এই সময় একটু খুব মানে সাঁড়াশির সাহায্যে এইভাবে ঝোলটা একটু নাড়িয়ে নেবো। একটু নাড়িয়ে নিলে ঝোলটা পুরোপুরিভাবে প্রত্যেকটা মাছের মধ্যে, মাছের গায়ে যাবে। আর বন্ধুরা ঝোলের পরিমাণটা আপনারা যতটা খেতে ভালোবাসেন সেই অনুযায়ী করবেন। আমি একদম ড্রাই বা শুকনো করবো না, যেহেতু ভীষণ গরমকাল চলছে, সেই কারণে একটু ঝোলের পরিমাণ রাখবো। আর এই সময় একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, এটা আমার মা করতেন, একটু করে দেখবেন অনেকে, খেতে কিন্তু দারুণ লাগে। একটু জিরে, মানে ছোট চামচের হাফের কম জিরে গুঁড়ো একটু দিয়ে দেবেন, দিলে কিন্তু একটা অন্যরকম সুন্দর টেস্ট হয়। এখানে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে। হয়তো ঝালের পরিমাণটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ইউজ করবেন। তো আর উপর থেকে 1 চামচের মতন সর্ষের তেল ছড়িয়ে দিলেই একদম কিন্তু কাঁচা ইলিশের তেল ঝাল একেবারে রেডি। গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত জমে যাবে। তো বন্ধুরা আমি সার্ভ করে ফিরে আসছি। এই হলো রেসিপি। দেখুন আশা করি আজকের এই রেসিপি ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন বিদায় নিলাম, সকলে ভালো থাকবেন।